বাবা, বাবা, তোমার কাপড়গুলো কোথায় রাখবো?
আমি আসতেছি মা।
ঠিক আছে বাবা।
কাকা।
কাকা, চাপ তো হয়তো এই জায়গায় একটা পার্ট পাইছি ভিলেনের, একটু অভিনয় করলাম, আইসা আপনার একটু প্র্যাকটিস করে গেলাম, কিছু মনে করেন না।
হ্যাঁ কাকা, গেলাম মানুষ কাকা, আইসিন কাকা।
বাবা।
হ্যাঁ মা।
কারা এসেছিল?
মানে গ্রামের ছেলেপেলে নাটক করবে তো, তাই আমার কাছে আসতে দেখা করতে।
তোরা ওদিকে যা, আমি আর যাবো না।
কেন?
ওদিকে সুরজ ভাই বসে, ওনার চোখ দেখলে আমার খুব ভয় করে। আরে তোরা যা, তোরা যা, আমি গেলাম।
আমারও লাগে।
তোর জামাটা বানানো সুন্দর হয়েছে, কিন্তু আমারটা অতটাও সুন্দর হয় নাই। টেলার আবার যাইতে হবে, তাই না? আল্লাহ আল্লাহ, দ্রুত চল বাবা, আজকে নিশ্চিত আমার দুঃস্বপ্ন আসবে। কি ভয়ঙ্কর চোখ তুই দেখছিস?
আমি তো আমার চোখের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখি নাই।
চলে গেছিস, কি চাস?
চাপ হয় একটা পোলার পাট পাইছি, তাই এলাম আপনার কাছে একটু দোয়া লইতে। দোয়া লওয়ার আগে ভাবলাম আপনার একটু দেখাই। কাকা নিশ্চয় দে একটু মাথায় ফুদিয়ে দাও।
সুরজ ভাই আসছে, চল চলে যাবে, চোখ দিক কেন?
আমার ভালো লাগে না, বস।
আসসালামু আলাইকুম ভাই, এই মাসের টাকাটা কালকে দেই ভাই।
এই জায়গায় টাকা রাখবো না,
6 মাসের মুকুট।
তোমাকে কতবার না মানা করেছে বাবা সিগারেট না খেতে। ডাক্তার তোমাকে যতই মানা করেছে ততই তুমি অবাধ্য হচ্ছ। তাড়াতাড়ি শুয়ে পড়ো।
আর রোশনি।
জি বাবা।
কালকে কিছু মেহমান আসবে।
আসুক, কিন্তু কারা আসবে?
এই আমার বন্ধু।
ঠিক আছে, কি কি রান্না করতে হবে বলে দিও।
ওরা আসলে তোকে দেখতে আসবে। আমার বন্ধু খুব ভালো ছেলে, এরা দেশের বাইরে থাকে, আমেরিকায়। বিয়ের পরে তোকে নিয়ে যাবে, তোর সাথে মানাবে সুন্দর।
কিন্তু আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না, সামনে আমার পরীক্ষা। এখন হঠাৎ করে বললে কি বিয়ে করা যায়? বাবা, তুমি না ওনাদেরকে আসতে মানা করে দাও।
পড়ালেখা বিয়ের পরেও করা যায়, আর সবসময় তো ভালো পাত্র পাওয়া যায় না।
কিন্তু বাবা, আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না, সামনে আমার পরীক্ষা। এখন হঠাৎ করে বললে কি বিয়ের জন্য বসে যাওয়া যায় বাবা?
আর সব সময় কি আর ভালো পাত্র পাওয়া যায়?
কিন্তু বাবা।
আরে ভাই, এত রাতে রাস্তায় তো দাঁড়ায় আছেন, রাস্তা ছাড়েন, আমাদের যাইতে দেন, আমাদের এমনি দেরি হয়ে গেছে অনেক।
নতুন নাকি লাগায়?
ও ভাই, নতুনই আইছি ভাই, আমেরিকায় থাকি, ডলার ডলার কামায় দেশে বিয়ে করতে আইছি ভাই। একটু রাস্তা ছাড়েন তো ভাই, এমনি জামে ছিলাম।
কই বিয়ে করতে চান?
এত কথা বলিস কেন? ওরা কি বলছে শুনিস না? মাস্তানি করিস, চড় মেরে কান লাল করে দেবো একদম। আর তালুকদার বাড়িটা কই বল? সালাম আলাইকুম কাকা, বহুত শখ কইরা ছোট ভাইটারে বিয়ে করাইতে আনছিলাম, শখ মিটে গেছে বুঝছেন।
আরে বেটা, এত ভয় পাওয়ার কি আছে? বাঘ না ভাল্লুক, 10 গ্রামের মানুষ তোর কথা শুনলে বেটা কাঁপে, আর তুই দৌড় দেস লেগা? দৌড় দিবি না?
আমাকে দেখলে মুখ লুকানোর কি আছে? যে লোককে দেখে সবাই ভয় পায়, সে যদি আমাকে দেখে ভয়ে জড়সড় হয়ে যায় তাহলে কি চলবে? যাই হোক, ধন্যবাদ আপনাকে পাত্রপক্ষকে তাড়িয়ে দেওয়ার জন্য। আমার এই বিয়েতে মত ছিল না, তাই ধন্যবাদ দিলাম আপনাকে। কেউ যদি চায় তাহলে সে সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে, বাবাকেও জানাতে পারে। আর যদি সাহস না থাকে বলার, তাহলে যেন সে আমার পিছু না নেয়।